প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবার একটি ফ্রেশ কন্ডিশনের রানিং মাহিন্দ্রা বিগ বোলারো নয় ফিট গাড়ি নিয়ে আসলাম। যাদের ভালো কন্ডিশনের রানিং একটি গাড়ি, কাগজপাতি কমপ্লিট একটি গাড়ি, নয় ফিটের একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটির ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কাগজ A to Z complete. Mahindra big Bolero নয় ফিট গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি। দর্শক, গাড়িটির কী কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, প্রথমে সামনে থেকে শুরু করি। দেখেন, খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, গাড়িটির কাগজগুলো দেখি। এ হচ্ছে গাড়িটির স্মার্ট কার্ড, দেখতে পাচ্ছেন। দুই হাজার আঠারো সালের গাড়ি, দুই হাজার আঠারো সালের তিন মাসে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে গাড়ির ক্যাশ টোকেন, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটির ফিটনেস দুই হাজার আঠারো সালের গাড়ি, এই যে দেখা যাচ্ছে। ফিটনেসের মেয়াদ আছে ছাব্বিশ সালের ছয় মাস পর্যন্ত। প্রিয় দর্শক, এ হচ্ছে গাড়িটির রোড পারমিট, দেখতে পাচ্ছেন। দুই হাজার আঠারো সালের গাড়ি, গাড়িটির রোড পারমিটের মেয়াদ আছে দুই হাজার সাতাইশ সালের তিন মাস পর্যন্ত। কাগজ এ টু জেড কমপ্লিট। যাদের ভালো কন্ডিশনের রানিং কন্ডিশনের মাহিন্দ্রা বিগ বোলারো নয় ফিট একটি গাড়ি খুঁজতেছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। দর্শক, ডান পাশের কন্ডিশন দেখাই, খুবই ভালো কন্ডিশন আছে, চাকার কন্ডিশন খুবই ভালো আছে। এটা হচ্ছে ডান পাশের চাকা, খুবই ভালো আছে দেখেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বডির কন্ডিশন খুবই ভালো আছে। প্রিয় দর্শক, পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, খুবই ভালো কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি। যাদের ভালো কন্ডিশনের মাহিন্দ্রা বিগ বোলারো নয় ফিটের একটি গাড়ি খুঁজতেছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। বাম পাশের কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন আছে। এখানে একটা স্পেয়ার আছে, এটা খুলে রাখা হয়েছে। আর পিছনের একজোড়া চাকা দেখতে পাচ্ছেন, একেবারে নতুন চাকা, এমআরএফ চাকা। প্রিয় দর্শক, বডির ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ভালো আছে। চতুর্দিকে সিট মারা আছে, রেলিংও হাই আছে। বাম পাশ থেকে একটু ধরে দেখায় আপনাদের। দেখেন, বাম পাশের ক্যাবিনের অবস্থা এবং বডির অবস্থা খুবই ভালো আছে, ফ্রেশ আছে, কোথাও কোনো খাওয়া পাচা নাই। বাম পাশের চাকাটা দেখাই, একেবারে নতুন চাকা, এমআরএফ চাকা লাগানো আছে। পাতিগুলো দেখেন, একেবারে পারফেক্টভাবে আছে, চ্যাসিস কন্ডিশন খুবই ভালো আছে। বাম পাশ থেকে ক্যাবিনের অবস্থা আর একটু ধরে দেখাই। দেখেন, বাম পাশের চাকাটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো আছে।
চাকার কোনো টেনশন নাই, গাড়িটি চাকা চারটা চাকা একেবারে নতুনের মতন, একটি স্পেয়ার আছে, কাগজ কমপ্লিট, নয় ফিট বডি। প্রিয় দর্শক, বাম পাশ থেকে গেটের কন্ডিশন দেখাই, দেখেন খুবই ভালো আছে। সিটগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। প্রিয় দর্শক, সিলিংটা দেখতে পাচ্ছেন কোনো কাটা ফাটা নাই, খুবই ভালো আছে। আর ড্যাশবোর্ডের অবস্থা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। নিচের অবস্থা দেখাই, খুবই ভালো আছে। প্রিয় দর্শক, ডান পাশ থেকে গেটের কন্ডিশন দেখাই, ক্যাবিনের ভিতরের অবস্থা দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন। সিটগুলো কিন্তু খুবই ভালো আছে, উপরে সিলিংটা কিন্তু খুব চকচকা আছে, ফ্রেশ আছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মিটার কন্ডিশন। আর এখানে দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু ছয় গিয়ারের গাড়ি, সামনে পাঁচটা গিয়ার, পিছনে একটা ছয়টা গিয়ারের গাড়ি। প্রিয় দর্শক, গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে দেখালাম। আপনাদের কিছু জানার থাকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। গাড়িটি কাগজ এ টু জেড কমপ্লিট এবং কোম্পানির ছাড়পত্র হাতে আছে। এ হচ্ছে গাড়িটির ইঞ্জিন কন্ডিশন, দেখেন খুবই ভালো আছে। আর ব্যাটারি কিন্তু নতুন, গ্যারান্টি কার্ড আছে। এ হচ্ছে বনাটের অবস্থা। প্রিয় দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, খুবই সুন্দর একটি সাউন্ড, কমপ্লিট একটি গাড়ি, কাগজ এ টু জেড কমপ্লিট, কোম্পানির ছাড়পত্র হাতে আছে। আর গাড়িটিতে চাকার কোনো টেনশন নাই, চারটে চাকা একেবারে নতুনের মতন আছে এবং একটি স্পেয়ার আছে। আর ইঞ্জিনের সাউন্ডটা খুবই মাশাল্লাহ, খুবই সুন্দর সাউন্ড, খুবই সুন্দর একটি সাউন্ড দেখতে পাচ্ছেন। ইঞ্জিনের কন্ডিশন দেখতে পাচ্ছেন চকচকা আছে, ফ্রেশ কন্ডিশন আছে। যাদের ভালো কন্ডিশনের মাহিন্দ্র বিগ বোলারো নয় ফিটের একটি গাড়ি খুঁজতেছেন, রানিং গাড়ি, কমপ্লিট একটি গাড়ি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। ইঞ্জিনের সাউন্ড মাশাল্লাহ খুবই সুন্দর সাউন্ড, ইঞ্জিনের খুবই ফ্রেশ আছে, চকচকা আছে, দেখতে পাচ্ছেন। একেবারে কমপ্লিট একটি গাড়ি। যাদের কমপ্লিট একটি গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। দর্শক, প্রিয় দর্শক, গাড়িটির ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, আহলাদিপুর বাজার। সারা বাংলাদেশের যেই কোনো জেলা থেকে আসেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম সাত লক্ষ দশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য দাম নিয়ে কথা বলতে পারবেন। কাগজ এ টু জেড কমপ্লিট, একেবারে কমপ্লিট একটি গাড়ি, ছাড়পত্র হাতে আছে। দর্শক, এ ধরনের নিত্য নতুন পিক আপ ট্র্যাক গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।